আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম ঈদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের জন্য। এই মুহূর্তে যে কালেকশনগুলো থাকবে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা খাদ্য শাড়ি, যেগুলো ফ্যাশনেবল খাদ্য এবং বর্তমানে অনেকের ইচ্ছা যারা খাদ্য শাড়ি পরবেন কম প্রাইসের মধ্যে কোথা থেকে নেবেন খাদ্য, অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়িতে আসতে হবে।
পূর্ণিমা শাড়িতে চলে আসবে।
কারণ আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু আপনাদের জন্য সব দামি দামি শাড়িগুলোর মধ্যে অফার, খাদ্য শাড়ির মধ্যে অফার, পিওর শাড়ির মধ্যে অফার। এই মুহূর্তে আমরা খাদ্য শাড়িগুলো সব রিজনেবল প্রাইসে দিব, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা পার্পেলের মধ্যে, এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে সিল্ক খাদ্য, যারা সিল্ক খাদি চান সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে।
শাড়ির সাথে ব্লাউজ পেয়ে যাবে।
আমরা হ্যাঁ খাদ্যের আজকে সবগুলো ভেরিয়েশনে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজ থাকবে। দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এখন দেখাবো খাদ্য লাক্সারি
এই যে দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কপার জরি দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে।
অল ওভার কাজ করে,
প্রত্যেকটা খাদ্য দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট এবং লেটেস্ট খাদ্যগুলো এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি।
ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে মুসলিম খাদ্যের মধ্যে,
এটা মসলিন খাদ্য, যারা মসলিন খাদ্য চান মসলিন খাদ্যগুলো নিতে পারবেন চাইলে। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে মসলিন খাদ্য।
সম্পূর্ণ কপার জরি সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, কপার জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে রেড কালারের।
এটার কালারটা দেখেন রেডের মধ্যে, এটা এটাও মসলিন খাদ্য না?
অনেকে বিয়ের শাড়ি চান খাদ্যের মধ্যে,
হ্যাঁ, অনেকেই আপনারা যারা বিয়ের খাদ্য শাড়ি চান, বিয়ের জন্য খাদ্য শাড়ি চান, এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম অল ওভার কপার জরি দিয়ে কাজ করে এবং আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে।
পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে,
এই যে দেখেন, এটা সুরমা কালার, অ্যান্টিক জরি কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও কিন্তু মসলিন খাদ্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
এটা হচ্ছে রানী গোলাপি কালার।
রানী গোলাপি কালার দেখেন কত সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল কপার জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা থাকবে কন্ট্রাস্টের ভিতরে,
হ্যাঁ, এটা কন্ট্রাস্টের মধ্যে রেডের সাথে একটু গ্রিনের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর।
সবুজ মেরুন কন্ট্রাস্ট। এই যে অ্যাশ কালার,
অ্যাশ কালারটা দেখেন, এটাও সুন্দর।
হচ্ছে মুসলিম খাদ্যের মধ্যে,
এই যে দেখেন, এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অসাধারণ একটি ডিজাইন। এটা হচ্ছে নেভি ব্লু কালার,
অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি।
এটা নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে সিল্ক খাদি। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এখন থাকবো মিষ্টি কালারের মধ্যে,
এই যে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এখন দেখো জর্জেট,
এটা শিফন খাদ্দি, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা শিফন খাদ্দি।
শিফন জর্জেটের মধ্যে একটা খাদি শাড়ি।
দেখেন কাজ দেখেন, একদম ফুল বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ এবং কপার জড়ি দিয়ে কাজ করা আছে।
এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন,
এগুলো সব রিকোয়েস্টের কালেকশন আপনাদের, যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই খাদ্দি শাড়ির অফারটা দেন, এই মুহূর্তে অফারটা দিয়ে দিলাম, সবাই নিতে পারবেন।
আপনাদের জন্য কালেকশন করে আসছে।
এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, এটা অনেক সুন্দর বটল গ্রিন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে মফ কালার, এটার কালারটা হচ্ছে মফ কালার, অনেক সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না।
কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট,
এটা ব্লু কালার,
ব্লু কালারের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন।
দেখেন ব্লুর মধ্যে এটা আঁচলের প্যানেলটা খুবই সুন্দর, মিনাকারি সুতার কাজ করা আছে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই যারা অনলাইনে নেবেন আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।